পাঁচ আগস্টকে গণবিপ্লব বা বিপ্লব বলে অভিহিত করেন। যদি সেটি বিপ্লব হয়ে থাকে তাদের ভাষাতে, আমি মেনে নিতে রাজি আছি বিপ্লব, তবে সেটি প্রতারণার বিপ্লব। এই যে ছাত্রদের পক্ষ থেকে দাবি করা হয় নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হয়েছিল, কি নতুন রাজনৈতিক ব্যবস্থা, কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত? নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা দেখছি তারা ক্ষমতালোভী হয়ে উঠেছে, তারা এখন ক্ষমতার পার্ট এবং ক্ষমতায় যেতে চায়, যেহেতু রাজনৈতিক দল গঠন করছে। রাজনৈতিক দল গঠন করাতে কোনো আপত্তি ছিল না, যদি কিনা তুমুল বিতর্কের সৃষ্টি না হতো। শুধু বিতর্ক নয়, তার দৃষ্টান্ত তো আমরা দেখেছি কিভাবে সরকারি পৃষ্ঠপোষকতায় নতুন একটি রাজনৈতিক দলের উত্থান ঘটতে চলেছে। মুক্তিযুদ্ধের চেতনাকে দুমড়ে মুচড়ে দেওয়া হবে, মুক্তিযুদ্ধের চেতনা ম্লান করে দেওয়া হবে, এমন কোন আশ্বাস কি পাঁচই আগস্ট আগে দেওয়া হয়েছিল? তাহলে সেটি প্রতারণা। এখন যা চলছে, সংবিধান ছুঁড়ে ফেলা হবে, সেই সেই দাবি তোলা হয়েছিল, এখন তা করা হচ্ছে, মানুষের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। ভারতের দাসত্ব থেকে আমরা মুক্তি পেয়েছিলাম, মুক্তি চেয়েছিলাম, এটি চরম বাস্তবতা। তাই তাই বলে এই নয় যে ভারতের দাসত্ব থেকে মুক্ত হয়ে আমরা পাকিস্তানের দাসত্ব করব। মুক্ত কণ্ঠে কথা বলার স্বাধীনতার কথা বলা হয়েছিল, কতটা মানুষ মুক্ত কণ্ঠে কথা বলতে পারছে তা তো স্পষ্ট। সবাই কি যেমন ইচ্ছে বলতে পারেন? আমাকে অনেকে বলেন যে এই কথাগুলো বলার সময় যে আপনি তো বলছেন এই কথাগুলো আমরা শেখ হাসিনার সময় অনেক ঝুঁকি নিয়ে বলছি, এখনো ঝুঁকি নিয়ে বলতে হচ্ছে আমাদেরকে। যাচ্ছে না গণমাধ্যম থেকে হুমকি ধামকিতে চাকরি হচ্ছে না, সেলফ সেন্সারশিপ গণমাধ্যমে। পরিবর্তনটা কি হয়েছে? কিছুই না। এবং এই যে হাজার বছরে আমাদের সংস্কৃতি, যেই নানান ধর্ম মতের মানুষের যে পারস্পরিক সহাবস্থান, ধর্ম নিরপেক্ষতা, সেটির উপরেও ছুরি চালানো হচ্ছে। সংবিধান থেকে সেটি তুলে নেওয়ার কথা প্রস্তাব করা হয়েছে, আদালতে আপিল করা হয়, জাতীয়তাবাদ তুলে নেওয়া হয়েছে। থাকছে কি আর? ছাত্রলীগের হেলমেট বাহিনী যা করতো তার চেয়ে কি আলাদা কিছু আছে? এখন যেখানে সেখানে যা কিছু হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুটি কয়েক নেতার ইশারায় হুঙ্কারে হুঁশিয়ারিত হচ্ছে। পরিবর্তনটা কি এসেছে? প্রতারণা হয়েছে, নিশ্চিতভাবে প্রতারণার বিপ্লব, যদি বিপ্লব শব্দটা আমরা উচ্চারণ করতে চাই। এবং সবশেষে ব্যক্তিগত একটা কথা বলি, শেখ হাসিনার সময় যখন কথা বলেছি অনেকে সতর্ক করে দিয়েছেন, তারপরে বলেছি অনেক ঝুঁকি নিয়ে, এখনো বলতে হচ্ছে এটি বাস্তবতা, এখনো ঠিক ওরকমটাই সতর্ক করে দিচ্ছেন। অনেকে বলছেন অবস্থা আরো ভয়ঙ্কর, আপনারাই বিবেচনা করবেন।
আপনারা ইতিমধ্যেই সংবাদ মাধ্যম এবং নানা মাধ্যম থেকে একটি বার্তা অন্তত পক্ষে পেয়েছেন যে সেনাবাহিনীর ভেতরে বিদ্রোহ কিংবা একটা টানটান উত্তেজনা চলছিল। বাংলাদেশের সংবাদ মাধ্যম সংবাদ না করলেও ভারতীয় গণমাধ্যম করেছে। একদিকে চাকরিরত একজন সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার পর্যায়ের একজনের নেতৃত্বে এই ঘটনাগুলো ঘটছিল। আরেকজন রহস্য মানব সেনাবাহিনীরই সাবেক সেনা প্রধান জেনারেল ইকবাল করিম ভুঁইয়া, এবং তিনি আরো ফ্রন্ট লাইনে এলেন অতি সম্প্রতি তার ফেসবুক স্ট্যাটাসকে ঘিরে। ফেসবুক স্ট্যাটাস তিনি বলা হচ্ছে যে তিনি সতেরোটি টানা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসে তার না পাওয়া, তার হতাশার সুর ব্যক্ত হয়েছে। তিনি সংবিধান ছুড়ে ফেলবার কথা কিংবা একটি বিপ্লবী সরকার না হবার কথা ইত্যাদি নানা বিষয় নিয়ে তার সেই স্ট্যাটাসে দীর্ঘ কথা বলেছেন। সতেরোটি স্ট্যাটাস দিয়ে একটি যদি পুস্তিকা রচনা করা যায়, সেই পুস্তিকা রচনাও হতে পারে। এই মানুষটি হঠাৎ করে ফ্রন্ট লাইনে এলেন কখন থেকে? এই মানুষটি হঠাৎ করে ফ্রন্ট লাইনে এলেন একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। ছাত্ররা বা দেশ যখন অস্থিতিশীল, আন্দোলন চলছে কোটার দাবিতে, একত্রিশে জুলাই তার ফেসবুক লাল করে ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করলেন। এরপরে কয়েকদিনের মধ্যে অর্গানাইজ করে তিনি চার আগস্ট আটচল্লিশ সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত তাদেরকে নিয়ে রাওয়া ক্লাবে একটি সংবাদ সম্মেলন করলেন। সংবাদ সম্মেলন করে ফ্রন্ট লাইনে এলেন। এসে তিনি সেনাবাহিনীকে ছাউনিতে ফিরিয়ে নিতে বললেন এই সময়, এবং ওই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করলেন। এরপর পাঁচ আগস্ট পতন হয়েই গেল। এই আন্দোলন পরবর্তী সময়ে আপনারা অনেকেই শুনেছেন কিনা জানি না, ভেতরে ভেতরে একটি আলাপ চলছিল যে জেনারেল ইকবাল করিম ভুইয়ার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে, কিন্তু সেটি হয়নি। কিংবা জেনারেল ইকবাল করিম ভুইয়া উপদেষ্টা পরিষদে একজন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা হওয়ার খায়েশ হয়তো তার ছিল, যার কারণে তিনি অর্গানাইজ করেছেন এবং সেটি হতে পারেননি, উপদেষ্টাও হতে পারেননি। তার ওই আটচল্লিশ জনের মধ্যে দু একজন উপদেষ্টা হয়েছে, কিন্তু তিনি হতে পারেননি। অর্থাৎ তিনি যে জিনিসটি অর্গানাইজ করলেন, অর্গানাইজ করে চূড়ান্ত ফসল অন্যেরা উঠে নিয়ে চলে গেল। এই হতাশা থেকেই তিনি তার সাম্প্রতিক ফেসবুক স্ট্যাটাস এবং তার সঙ্গে ভেতরে বর্তমানে চাকরিরত এবং তার তাদের মধ্যে কি সমন্বয় ছিল যে সেনাবাহিনীতে একটি বিদ্রোহ হবে?
জেনারেল ওয়াকারকে সরিয়ে দিতে হবে, এবং সেগুলো সবকিছু কি ব্যর্থ হয়ে গেল? এই ব্যর্থ হবার পরিপ্রেক্ষিতেই জেনারেল ইকবাল কবির ভূঁইয়ার স্ট্যাটাস যে যেভাবে হওয়ার কথা ছিল, আমি এক কথায় যদি বলি, যেভাবে ঘটনাগুলো ঘটার কথা ছিল সেভাবে ঘটেনি, অর্থাৎ এক প্রকার হতাশা প্রকাশ। সেই জায়গায় এটি প্রতীয়মান হয় যে সেনাবাহিনীর অভ্যন্তরে চাকরিরত অবসরপ্রাপ্তদের মধ্যে যে একটা টান টান উত্তেজনা ছিল সেটি খানিকটা প্রশমন হয়েছে। আরেকটি কথা না বললেই নয়, এই যে অন্তর্বর্তী সরকার গঠিত হবার পরেও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের র্যালির কথা আপনাদের মনে আছে, মিছিলের কথা মনে আছে, যে র্যালি থেকে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা চার দিনে কলকাতা দখলের কথাও বলেছিলেন, তারা ইকবাল করিম ভূঁইয়ার নেতৃত্বেরই একটা বলয় অংশ। তারা হয়তো চেয়েছিলেন যে বাংলাদেশি সেন্টিমেন্ট, ভারত বিরোধী সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টকে কাজে লাগিয়েও কিছু করা যায় কিনা, সেটিও কিন্তু করেছিলেন। সবকিছু মিলিয়ে এখন সেনাবাহিনী অনেকটা কন্ট্রোল, অনেকটা নিয়ন্ত্রিত। আপনারা অনেকে জেনারেল ওয়াকারুজ্জামানকে, আমি নিজেও ভুল বুঝেছি প্রথম দিকে, কিন্তু যতদিন যাচ্ছে আমার কেন যেন মনে হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান, এবং অনেকে দোষ দেন, দায়ী করেন যে আজকের এই পরিস্থিতির জন্য জেনারেল ওয়াকারুজ্জামানই দায়ী, পাঁচ আগস্ট পরিস্থিতির জন্য তিনিই দায়ী। তিনি যদি নমনীয় না হতেন তাহলে সেদিন শেখ হাসিনার পতন ঘটত না। কিন্তু তিনি কেন নমনীয় হয়েছেন? এই যে জেনারেল ইকবাল করিম ভূঁইয়াদের চাপ ছিল নিশ্চয়ই, জুনিয়র অফিসারদের চাপ ছিল নিশ্চয়ই, অনেক জেনারেলদের চাপ ছিল নিশ্চয়ই। তিনি একা একা যদি কিছু করতে যেতেন তার তো লাইফ রিস্ক হয়ে যেতে পারত। এসব নানা কারণেই হয়তো পাঁচ আগস্ট পরিস্থিতিতে তিনি সায় দিয়েছেন, সম্মতি দিয়েছেন যে শেখ হাসিনাকে অন্ততপক্ষে নিরাপদে একটি নিরাপদ স্থানে পৌঁছাবেন, রেখে আসবেন এবং দেশে তারা যেটি চাইছে সেটি ঘটবে। আমার কাছে কি মনে হয়, তিনি এক প্রকার চাপের মধ্যেই এই কাজগুলো করেছেন। এরপরে গত ছয় মাসে নানা রকম ভেতরে বাইরে নানা রকম চাপ সইতে হয়েছে, নানা রকম প্রসাদ ষড়যন্ত্র যাকে বলি সেগুলো তাকে সামাল দিতে হয়েছে। সামাল দিয়ে এটি আবার কখন উস্কে যায় এটিও কিন্তু বলা কঠিন। এই মুহূর্তে খানিকটা শান্ত আছে বলেই প্রতীয়মান হচ্ছে।
আপনাদের মনে আছে নিশ্চয়ই যে এই যে চাপগুলো সামাল দিতে গিয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথেও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের দীর্ঘদিন সাক্ষাৎ হয় না, সৌজন্য সাক্ষাৎ। আপনাদের একটি সাক্ষাৎকারের কথা মনে আছে সেনাপ্রধানের, পাঁচ আগস্ট পরবর্তী মাসখানেক পরে, সেপ্টেম্বরের মধ্য সেপ্টেম্বরে সম্ভবত সময়টা হবে, যে ব্রিটিশ গণমাধ্যম রয়টার্সকে প্রথম, সেই সময়ের সরকারের পক্ষ থেকে কেউ কথা বলেনি যখন, তখন সেনাপ্রধান প্রথম একটি সাক্ষাৎকার দিয়েছিলেন রয়টার্সকে, এবং তিনি তার সেই সাক্ষাৎকারে নির্বাচনের সময়সীমার কথা বলেছিলেন আঠারো মাস। এবং সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে আমি এই সরকারের প্রতি সমর্থন আছে, এই সরকারের প্রতিটা কাজকর্মে আমি দেখভাল করি, খেয়াল রাখি, এবং প্রধান উপদেষ্টার সঙ্গে আমার প্রতি সপ্তাহে একবার দেখা হয়। কিন্তু আপনারা খেয়াল করে দেখুন যে গত দশ নভেম্বরের পরে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে আর কোনো সাক্ষাৎ হয়নি সেনা প্রধানের। প্রায় দুই মাস যাবৎ সাক্ষাৎ হয়নি, মুখোমুখি বৈঠক হয়নি কোনো। একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে যা সাক্ষাৎ হয়েছে অনুষ্ঠান উপলক্ষে, কিন্তু দুইজনের যে দ্বিপাক্ষিক বৈঠক সেটি কিন্তু আর হয়নি। অর্থাৎ প্রতি সপ্তাহে যে সাক্ষাৎ সেটি আর হয়নি। হয়নি কারণটা হচ্ছে এই নানা পরিস্থিতি ট্যাকেল করা। এবং আরেকটি কথাও শোনা যায় যে মোহাম্মদ ইউনূসেরও সম্মতি ছিল যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেবার। এরকম ক্ষোভ, এরকম নাখোশের ঘটনা থাকতে পারে বা ব্যাপার থাকতে পারে। সেই জায়গা থেকে মোহাম্মদ ইউনূস সেনাপ্রধান সাক্ষাৎ হচ্ছে না। আজকে আমি বারবার আমার বিভিন্ন বক্তব্যে বা ভিডিওতে বলি যে দেশের অবস্থা ভয়ানক, ভয়ানক ক্রান্তিকাল অতিক্রম করছে দেশ এই মুহূর্তে। সেনাবাহিনী বিদ্রোহ বলি বা অস্থিতিশীলতা বলি, যেটি বলি, আপাতত সেটি দমন হয়েছে। এই মুহূর্তে জেনারেল ওয়াকারুজ্জামান, আপনাকে বলবো, প্রিয় মহোদয়, আপনাকে বলবো, দেশের দিকে নজর দিন, দেশ আর চলছে না। আপনি দায়িত্ব নিয়ে, আমি দুদিন আগের বক্তব্যেও বলেছি যে আপনি দায়িত্ব নিয়ে যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা দেশ পরিচালনা করতে পারছে না। আপনি ভালো বুঝে এই যে একটা পক্ষের বহুপাক্ষিক, একটা পক্ষ বললে ভুল হবে, বহুপাক্ষিক চাপে পাঁচ আগস্ট পরিস্থিতিটা তৈরি হলো বা তৈরি আপনার অনিচ্ছা সত্ত্বেও তৈরি হয়েছে, কিন্তু আজকে সেই তৈরি হবার পরে ভালো হবার কথা, কিন্তু ভালোর কোনো নাম নিশানা নেই। একের পর এক খারাপ ঘটনা ঘটছে, একের পর এক ডাউন ঘটছে পরিস্থিতি। এই পরিস্থিতিকে থেকে উত্তরণ প্রয়োজন। দেশের জনগণ এই পরিস্থিতি আর মেনে নিতে পারছে না। দেশের জনগণ মাঠে নামলো বলে প্রায় নামছে, কারণ আওয়ামী লীগ নামছে, আওয়ামী লীগের সাথে কিন্তু দেশের জনগণও নেমে যাবে। এই নেমে যাবার ফলে দেশে এক ভয়ানক পরিস্থিতির তৈরি হতে পারে। এই জায়গায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনাকে বলবো, আপনি ওদিকটা থামিয়েছেন, এখন দেশটাকে থামান। দেশ থামাবেন কিভাবে? আমি ছোট মানুষ হিসেবে একটু বড় কথা বলি যে মোহাম্মদ ইউনূসের সরকারকে দিয়ে অন্ততপক্ষে নির্বাচন হবে না। নির্বাচন একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে করতে হবে। সেই জায়গায় আমি বলবো যে তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে একটি রায় এসছে, পঞ্চদশ সংশোধনী চ্যালেঞ্জ করে যে রিটটা করা হয়েছিল সেই রিটের রায় হয়েছে গত সতেরোই ডিসেম্বর, এবং আগামী নয় ফেব্রুয়ারি এগারো সালের তত্ত্বাবধায়ক সরকার বাতিলের যে রায়টি ছিল সেই রায়টির পর্যালোচনার একটা রিভিউ পর্যালোচনা আছে, রিভিউ পিটিশনের এগেনস্টে নয় ফেব্রুয়ারি, অর্থাৎ সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসছে। আমার প্রশ্ন হচ্ছে যে সেই সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার হোক কিংবা যে কোনো একটা নিরপেক্ষ, অর্থাৎ সব রাজনৈতিক দল নিরপেক্ষভাবে কাজ করতে পারবে, রাজনীতি করতে পারবে, নির্বাচন করতে পারবে, এমন একটি সরকার দরকার। কারণ মোহাম্মদ ইউনূসের সরকার এই নিরপেক্ষতা বজায় রাখতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। সেই জায়গায় দেশ বাঁচাতে হলে সেরকম একটি সরকার গঠন করে আগামী তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে রাজনৈতিক কর্তৃপক্ষের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে, নইলে দেশের পরিস্থিতি আরো ভয়ানক দিকে যাবে বলেই প্রতীয়মান হয়। তাই আমরা আশা করব সেনাবাহিনী বা সেনাপ্রধান আপনার নেতৃত্বেই আপনি দায়িত্ব নিয়েছিলেন। আমি বারবার সেই কথাটা খেয়াল করি যে পাঁচ আগস্টের বিকেলের কথা, যে আমি দায়িত্ব নিলাম দৃঢ়তার সাথে, আপনি সেই দায়িত্ব নিন, নিয়ে দেশকে বাঁচান। একদিকে আগুন থামালেন, দেশের আগুন এবার থামান, এটি আমরা প্রত্যাশা করব।